আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ ওবরকাত। দেশ প্রবাস যে যেখান থেকে ভিডিওটি ক্লিক করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব মূলত আপনাদের রাশিয়া কোন মহাদেশে অবস্থিত এবং আপনাদের যে কমেন্টসগুলো রয়েছে সেই কমেন্টসগুলো নিয়ে আজকে আমরা এই ভিডিওতে পুরো ভিডিও জুড়ে আলোচনা করব। তো অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন। প্রতিদিনের মতো যারা আমার নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে নিন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটা লাইক করে কমেন্ট বক্সে আপনার মতামত জানান। বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। আজকের ভিডিওতে আপনাদের কমেন্টসের উত্তরগুলো আমরা দেব। রাশিয়া ইউরোপের এবং এশিয়া মহাদেশের মধ্যস্তর একটি জায়গায় অবস্থিত। এটি বৃহত্তম কান্ট্রি, সবচেয়ে পৃথিবীর সবচেয়ে বড় দেশ হলো রাশিয়া। বাংলাদেশ থেকে কিভাবে যাব রাশিয়া? নাম্বার ওয়ান, একটা ভালো ট্রেড লাইসেন্স এবং সরকারি লাইসেন্সধারী একটা ভালো বিশ্বস্ত একটা এজেন্সি প্রয়োজন। নাম্বার টু, একটা ওয়ার্ক পারমিট প্রয়োজন, original work permit. Number three, original visa processing করে তারপরে আপনি টিকিট কেটে রাশিয়া চলে যেতে পারবেন। এই প্রসেসিংগুলো শেষ হলে আপনি রাশিয়াতে যেতে পারবেন। চলুন আপনাদের কমেন্টসের উত্তরগুলো দিয়ে দিই। এক মাস হয়ে গেল ভাই, ওয়ার্ক জমা দিয়েছি, ওয়ার্ক পারমিট পাইনি। ভাই ধৈর্য ধরেন, দু মাসের মতো সময় লাগে, ইনশাল্লাহ পেয়ে যাবেন। এক ভাই ইম্পর্টেন্ট প্রশ্ন করেছেন, মূর্খ মানুষ রাশিয়া যাওয়া যায়? হ্যাঁ, লেখাপড়া না জানলেও রাশিয়াতে যেতে পারবেন, কারণ আপনি যদি কাজ করতে যাবেন সেখানে, সেখানে আমরা তো সেখানে ভ্রমণ করতে যাইতেছি না, সেখানে আমরা কাজ করব এবং অর্থ আয়ের জন্য প্রবাসে যাব। তো অবশ্যই মূর্খ মানুষও যেতে পারবেন, কারণ তারা সেখানে গিয়ে অনেক বাংলাদেশি আছে, পাকিস্তানি, ইন্ডিয়ান এবং অনেক দেশ আছে, তার সাথে সাথে সে কাজ করতে পারবে, লেবারি করতে পারবে। গুরুত্বপূর্ণ বিষয়টি হলো, তবে কাজ জেনে শুনে তারপর প্রবাসে যদি যান আপনি অর্থ বেশি ইনকাম করতে পারবেন। ভাই, রাশিয়া সর্বনিম্ন বেতন কেমন হয়ে থাকে একটু জানাবেন প্লিজ। রাশিয়াতে সর্বনিম্ন আপনার বেতন হবে ছয়শো ডলার, ইউরো হলে নয়শো ইউরো হবে রাশিয়ার, নয়শো আটশো ইউরোর মতো। সর্বনিম্ন বেতন আশি হাজার টাকা বাংলাদেশের। তো আশি হাজার টাকা হলো সর্বনিম্ন বেতন। এরপরে আপনার স্কিল ওয়ার্কার হয়ে থাকলে আরও বেশি বেতনও পেতে পারেন।
তো এক ভাই কমেন্ট করেছেন, ভাই আমার নয় মাস হয়েছে, শুধু ওয়ার্ক পারমিট দিছে কিন্তু ভিসা দেয় নাই, কি করা যায়? এত সময় লাগে না ভিসা প্রসেসিং করার জন্য। ওয়ার্ক পারমিট আসলে ভিসা প্রসেসিংয়ের জন্য এক মাসের মতো সময় লাগে। হয়তো আপনার পারমিটটি ফেকও হতে পারে, আপনি একটু দেখে নেবেন, চেক করে নেবেন। তো এক ভাই কমেন্ট করেছেন, ভাই রাশিয়াতে ফুড ডেলিভারি সম্পর্কে একটা ভিডিও বানান। আর এক ভাই কমেন্ট করেছেন, ভাই রাশিয়াতে ফুড ডেলিভারি করে কেমন ইনকাম করা যায়? ফুড ডেলিভারি করতে হলে প্রথমত আপনার ড্রাইভিং কাজ শিখতে হবে। প্রথমে ড্রাইভিং কাজ শিখে তারপর ফুড ডেলিভারি করতে পারবেন। এবং আরেক ভাই কমেন্ট করেছেন যে রাশিয়াতে ফুড ডেলিভারি করে ইনকাম কেমন করা যায়। ইনকাম করতে পারবেন, ভালো ইনকাম করতে পারবেন। ফুড ডেলিভারির ইনকাম ভালো রাশিয়াতে, তবে আপনার ড্রাইভিং জানা থাকতে হবে, তারপরে আপনি ফুড ডেলিভারি কাজ করতে পারবেন। আরেক ভাই কমেন্ট করেছেন, ইংলিশ বলতে না পারলে কি রাশিয়া যাওয়া যাবে? হ্যাঁ, ইংলিশ বলতে না পারলে আপনি রাশিয়া যেতে পারবেন। আপনি রাশিয়ার কাজের উদ্দেশ্যে যাবেন, সেখানে আপনার অনেক বাংলাদেশি রয়েছে, পাকিস্তানি রয়েছে, ইন্ডিয়ান রয়েছে এবং আশেপাশের কান্ট্রির যে গরিব দেশগুলো, মিডল ইস্টের দেশগুলো রয়েছে, অনেক দেশের মানুষ আছে সেখানে। সেখানে সেই মানুষের সাথে সাথে আপনাকে কাজ দেবে, আপনাকে একেবারে রাশিয়ার সাথে কাজ করাবে না তারা। যারা আছে তাদের কাছে, যারা প্রবাসে আছে এবং বাংলাদেশি ভাই আছে, আপনার তাদের সাথে সাথে কাজ করতে পারবেন। আস্তে আস্তে আপনি সব কিছু শিখে যাবেন ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে। যদি